Oo Ke? Oo Ke Go?
বন্ধুরা, আজকে গল্প শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলের গল্পগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং বেল আইকন প্রেস করে দিও পরের গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য।
Oo Ke? Oo Ke Go? Oo Ke? Oo Ke Go?
কোথায় কে? কেউ তো নেই। ঠিক আছে, এখন একটু ঘুমানোর চেষ্টা করো, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি একটু ঘুমিয়ে নাও। বুঝলে অভিক, মিথিলার মানসিক অবস্থা খুব একটা স্থিতিশীল নয়। আমার মতে মনে হয় ওকে বাইরে থেকে একটু ঘুরিয়ে আনার খুব প্রয়োজন আছে। তা না হলে আমার মনে হয় ওর অবস্থা মানসিক ভারসাম্যহীনতার দিকেই যাচ্ছে। কিন্তু ও যে সবসময় বলে আশেপাশে কাউকে ও দেখে, এর মানে কি? এটা ওর হ্যালুসিনেশন। ও আসলে কাউকেই দেখতে পাচ্ছে না। ওর মন বলছে সামনে কেউ দাঁড়িয়ে আছে, আর ও সেটাকেই দেখছে।
অভিকবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
তা আপনার গ্রামের বাড়িটা নাকি বিক্রি করবেন শুনলাম। তা একদিন আসুন, বসি, দাম দর করি, কি নেবেন বলুন, সেই অনুযায়ী কথা বলি।
ঠিক আছে, কালকেই আসুন তাহলে, আমরা কালকেই গ্রামের দিকেই যাচ্ছি, ওখানেই তাহলে কথা হয়ে যাবে সব। কি গো, এতদিন পরে যেন তো একটা ফোন আসলো, গ্রামের বাড়িটা নাকি কিনতে চায়। তা আমি কথা দিয়ে দিয়েছি কালকে যাব, তুমি যাবে তো?
আচ্ছা, যাব।
আজ কতদিন পর আবার আমার গ্রামটাকে দেখতে পাবো। পুরনো স্মৃতিগুলো একটু একটু করে মনের কোণে উকি দিচ্ছে গো।
কেন গো, গ্রামটা কি তোমার একার? আমার নয় বুঝি? তুমি কি ভুলে গেলে? আমারও বাড়ি এই গ্রামেই।
না না, তা ভুলবো কেন? আমাদের দুজনের কত স্মৃতি রয়েছে এখানে একসাথে।
আজ প্রায় কুড়ি বছর পর অভিক এবং মিথিলা আবার তাদের গ্রামে ফিরছে। অভিক সেই সময় শিক্ষকতা করত এই গ্রামেই। গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতো। এই সূত্রেই তার মিথিলাদের বাড়ি যাতায়াত। তখন সে মিথিলার দিদিকে পড়াতো। মিথিলার দিদিকে পড়ানোর সূত্রেই তার প্রথম দেখা হয় মিথিলার সাথে। দিদিকে পড়ানোর শেষে রোজ নিয়ম করে মিথিলা এবং অভিক দেখা করত গ্রামের নদীটার পাড়ে। এই নদীর পাড়ে তাদের কত স্মৃতি জড়িয়ে রয়েছে। কিন্তু দেখো, সময়ের এমন পরিহাস, অভিক যখন ঠিক করলো তাদের সম্পর্কের কথা মিথিলার বাবাকে জানাবে এবং সেই মতো সে গেল তার বাবার সাথে দেখা করতে। অভিকের কিছু বলার আগেই মিথিলার বাবা তার বড় মেয়ের হাত এই শিক্ষকের হাতে তুলে দিতে চাইল। ছেলে হিসেবে অভিক অত্যন্ত ভালো, সৎ, মেধাবী গোছের ছেলে। তাই তার বড় মেয়ের পাত্র হিসাবে মিথিলার বাবার প্রথম পছন্দই ছিল অভিক। অভিক চেয়েও সেদিন কিছু বলতে পারেনি, বলা যায় বলার মতো সাহস তার হয়নি। কারণ মিথিলার বাবা মান সম্মান প্রতিপত্তিতে রাশভারী একজন কঠিন ব্যক্তিত্বের মানুষ ছিলেন। তাই একজন ছাপোষা শিক্ষকের পক্ষে বড় মেয়েকে ছেড়ে ছোট মেয়ের হাত চাওয়ার সাহস সেদিন অভিক জুটাতে পারেনি। বড় বোনকে ছেড়ে ছোট বোনকে বিয়ে করার কথা তার বাবাকে জানানোর মতো দুঃসাহসিকতা সেদিন অভিক দেখায়নি। আর এ তো শুধু বিয়ে নয়, এ তো রাজকন্যার সাথে সাথে রাজ্য পাওয়াও। মিথিলার বাবা বড় মেয়ের বিয়ের সাথে সাথেই তার অর্ধেক সম্পত্তি তার জামাইয়ের নামে করে দেয়। এদিকে দিদির সাথে তার মাস্টারের বিয়ের কথা শোনা মাত্রই মিথিলা তার পিসিমার কাছে চলে যায়। বিয়েতেও আসেনি। দিদির বিয়েতে বোনের অনুপস্থিতিতে বাড়ির লোকেরও কিছুটা অবাকই হয়েছিল। পিসিমা যেহেতু অনেকটা বয়স, সে বাড়ি ছাড়া কোথাও যাতায়াতও করে না, তাই পিসিমাও বিয়েতে আসেনি। মিথিলা চিঠি পাঠিয়ে তার বাবাকে জানায় তার শরীর ভীষণ খারাপ, তাই সে আসতে পারছে না। তবে চিন্তার কিছু নেই, পিসিমা এখানকার ডাক্তার দেখিয়েছেন। আচ্ছা, কোনো মেয়েকে মেনে নিতে পারে বলুন তো? তার ভালোবাসার মানুষটা যদি অন্য কারোর হয়ে যায়, তা সে নিজের দিদিই হোক না কেন।
সেদিন হয়তো রাগে দুঃখে অভিমানে মিথিলা আসেনি। এদিকে বড় বোনকে বিয়ে করে অভিক সংসার করতে শুরু করে। যদিও সে মিথিলাকে পুরোপুরি ভুলতে পারেনি, তবে মিথিলার দিদি রমিলা তার স্বামীর মন খুব অল্প দিনের মধ্যেই জয় করে নেয়। রমিলা একজন সুশ্রী, শান্ত স্বভাবের, খুবই ঘরোয়া মেয়ে। মিথিলার মতো সে পড়াশোনায় মেধাবী না হলেও সংসার ধর্মে সে ছিল একজন গিন্নি। স্বামীর কোন সময়ে কি প্রয়োজন, কোন খাবারটা স্বামী খেতে ভালোবাসে, স্বামীর ভালো মন্দে তার নজর ছিল অত্যন্ত প্রখর। আর এমন একজন দক্ষ স্ত্রীর ভূমিকায় যদি রমিলার মতো একজন মেয়ে থাকে, তাহলে কতদিন একজন পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে ধরা না দিয়ে থাকতে পারে? এইভাবেই একটা বছর কেটে যায় বেশ ভালোভাবেই। এদিকে বিয়ের পর মিথিলাও ফিরে এসেছে তার বাবা মার কাছে। শ্বশুরের দেওয়া জমিতে অভিক একটা পাঠশালাও তৈরি করেছিল সেই সময়। সেখানে গ্রামের ছেলে মেয়েদের পড়িয়ে তার দিব্যি চলে যাচ্ছিল। মিথিলার বাবার বাড়ি এবং রমিলার বাড়ি একই গ্রামে কিছুটা দূরত্বে, তাই মিথিলা মাঝে মাঝেই আসতো তার দিদির সাথে দেখা করতে। তবে অবশ্য যখন তার জামাইবাবু বাড়িতে থাকতেন না, সেই সময়টাই সে আসতো বেশি। হয়তো অভিককে তার ভালোবাসার মানুষটার জায়গা থেকে জামাইবাবুর স্থানে বসাতে সে পারেনি। এর অল্পদিনের মধ্যেই রমিলার গর্ভে সন্তান আসে। এই খবর ওদের পরিবারে খুশির হাওয়া নিয়ে আসে। অভিকও খুব খুশি হয়। হয়তো সে মনে মনে এখনো মিথিলাকে ভুলতে পারেনি, তবে এখন রমিলা ও তার আগত সন্তান অভিকের মনের ক্ষত কিছুটা হলেও ভরতে সক্ষম হয়েছে। তবে এই খুশি বেশি দিন স্থায়ী ছিল না। এইসবের মাঝেই রমিলার সাপে কামড়ে প্রাণ যায়। সন্তানের মুখ দেখার স্বাদ অভিকের আর পূর্ণ হলো না। রমিলা তার ভালোবাসার মানুষটা না হলেও এই কদিনে অভিক তার অজান্তেই রমিলাকে ভালোবেসে ফেলেছিল। স্ত্রীর কাজকর্ম মিটতেই অভিক ঠিক করে তার যা কিছু আছে সবই তো তার শ্বশুরের দেওয়া, তাই তার জিনিস তাকেই ফিরিয়ে এই গ্রাম ছেড়ে সে একেবারের মতো চলে যাবে। সেই মতো শ্বশুরকে সে সবটা খুলেও বলে।
রমিলা যখন আর নেই, আমি আর এখানে একা থাকতে চাই না। আমার যা আছে সবই তো আপনার, তা আপনার জিনিস আপনি নিয়ে আমাকে মুক্ত করে দিন। আমি আর এখানে একা থাকতে পারছি না, দয়া করুন আমাকে।
তা বাবা জীবন চলে যাবে বললেই তো চলে যাওয়া যায় না। এতদিনে তুমি আমাদের একজন হয়ে উঠেছ। আমার তো ছেলে নেই, এই দুই মেয়ে নিয়েই আমার সংসার ছিল। তুমি জামাই রূপে এসে আমার ছেলের অভাব পূরণ করে দিয়েছ। এখন এই বাবাটাকে ছেড়ে যেতে তোমার মন করবে বলো? আমি চাই রমিলা মা তো আর নেই, তুমি আমাদের বাড়ির ছেলে হয়েই সারা জীবন থেকো। মিথিলাকে তুমি বিয়ে করো বাবা। আমার এটাই শেষ ইচ্ছা। আর আমার যা কিছু আছে সবই তো তোমাদের। তা বিয়ের পর যদি তোমরা এখানে থাকতে না চাও তাহলে আমি আর জোর করব না। দেখো মিথিলার মা গত হয়েছে, তা অনেক দিন হলো। এই একা মেয়েকে নিয়ে এই বুড়ো বয়সে আমি কোথায় পাত্র খুঁজব? তাই তুমিই আমার মেয়েটাকে বিয়ে করো। আর আমার রমিলা মা যে বাড়িতে থাকতো সেটা রেখে তুমি যদি সব বিক্রি করে দিতে চাও করে দিও, শুধু এই বাড়িটা রেখো। আমার শেষ কটা দিন আমি এই বাড়িটাতেই কাটাতে চাই। তারপর আবার অবর্তমানে তোমার যা করার করো। আর আমার চিন্তা করো না, আমার দেখার অনেক চাকর বাকর আছে, আমার কোনো অসুবিধা হবে না।
এরপর অভিক ও মিথিলার বেশ ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর তারা শহরে বাড়ি কিনে সেখানেই পাকাপাকি ভাবে সংসার গুছিয়ে বসে। এইসব ঘটে গেছে তা প্রায় আজ কুড়ি বছর হয়ে গেছে। এরই মধ্যে বাবাও মারা যায়। আজ আবার কুড়ি বছর পরে তারা গ্রামে যাচ্ছে তাদের ওই বাড়িটাকেই বিক্রি করতে। বাড়িটাকে বিক্রি করে পাকাপাকি ভাবে এখান থেকে চলে যাবে তারা। একজন খদ্দেরও পেয়েছে, সেই খদ্দেরের ডাকেই এখানে আবার ফেরা।
এরই মাঝে একটা কথা বলে রাখা দরকার, বিয়ের পর থেকেই মিথিলার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসে। সে একটু একা থাকতেই এখন বেশি ভালোবাসে। অভিককে মিথিলা তার সংস্পর্শে আসতেও দেয় না। শহরের অনেক ডাক্তারও দেখেছে তাকে, কিন্তু তার এই মানসিক অসংলগ্নতা কেউই ঠিক করতে পারেনি। সারাদিন বেশিরভাগ সময়টাই তার একান্তে বিছানায় শুয়েই কেটে যায়। অভিকও নিজে অনেক চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। তাই আজ অবধি তারা নিঃসন্তান। আজ প্রায় একরকম জোর করেই অভিক মিথিলাকে সঙ্গে নিয়ে যাচ্ছে গ্রামে। এতে যদি তার মনের কিছুটা পরিবর্তন আসে এই আশা নিয়ে। তাদের বাড়ির সামনে গাড়িটা এসে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে বাড়িতে ঢুকতেই পুরনো স্মৃতিগুলো ওদের দুজনের মনে ভিড় করে বসে। বাড়িতে অনেকক্ষণ অপেক্ষা করার পরেও কোনো খদ্দেরের যখন কোনো দেখা মিলল না, অভিক ঠিক করলো আর না বসে থেকে শহরে ফিরবে। সেই মতো তারা উঠতে যাবে। ঠিক তখনই বাড়ির দরজাটা বন্ধ হয়ে যায়, বাড়ির সব আলো নিভে যায়, আর সেই অন্ধকারের মাঝে একটা অবয়ব তাদের সামনে এসে স্থির হয়ে যায়।
কিরে মিথিলা, আমাকে চিনতে পারছিস?
কে তুমি?
কেন রে, এত পরিকল্পনা করে যাকে মেরে ফেলেছিস তাকে চিনতে এত অসুবিধা হওয়ার তো কথা নয়।
কে তুমি? কি যাতা বলছো?
আমি কিছু যাতা বলছি না, তুমি মিথিলাকে জিজ্ঞেস করে দেখো না।
এইবার অবয়বটা অন্ধকার খুঁড়ে বেরিয়ে আরো স্পষ্ট হলো।
এ কি রমিলা, তুমি কি করে?
হ্যাঁ, আমি আজ এতগুলো বছর অপেক্ষা করেছি এই বাড়িটাতে, কবে তোমরা আসবে? তুমি জানতে চাইবে না তোমার বিবাহিত বউ কিভাবে মারা গেল?
তুমি তো সাপে কামড়ে মারা গেছো, তা তো আমি জানি। তুমি কি করে?
না না না, আমি সাপের কামড়ে মারা যাইনি। আমাকে এই মিথিলা আমার ছোট বোন, আমার ছোট বোন এই মিথিলা আমাকে মেরে ফেলেছে।
কি যা তা বলছো?
আমি কিছু যা তা বলছি না। ও প্রায় আমাদের বাড়িতে আসতো যখন তুমি থাকতে না। বোন দিদির বাড়িতে আসবে তো স্বাভাবিক, কিন্তু ও এর সুযোগ নিয়ে একজনের থেকে সাপের বিষ সংগ্রহ করে, তা সূচের সাহায্যে আমার শরীরে বিঁধে দেয়। ও চায়নি আমাদের সম্পর্ক ভালো থাকুক। বিয়ের পর থেকেই ও আমার প্রতি মনে মনে আক্রোশ পুষে রেখেছিল, আর সুযোগ বুঝে আমাকে তোমার কাছ থেকে সরিয়ে নেয়। আর ও আমাদের সন্তানের কথাটাও একবারও ভাবেনি। ও ভালো করেই জানতো একবার সন্তান হয়ে গেলে ও তোমাকে কিছুতেই আমার থেকে আলাদা করতে পারবে না। তাই মিথিলা এই রাস্তাই বেছে নেয়। তুই যদি একটা বার এসে বলতি তোর আর অভিকের কথা, আমি বাবার সাথে কথা বলে তোদের বিয়ে দিতাম। তোদের দুজনের একটি ভুল আর চার চারটে মানুষের জীবন তছনছ করে দিল।
দিদি, দিদি, দিদি আমায় ক্ষমা করে দে। আমি জানি আমি তোর অপরাধী। আমি এই অপরাধের শাস্তি আমি প্রতি ক্ষণে ক্ষণে পাচ্ছি। এই অপরাধ আমার জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে।
আজ আমি তোকে মারতে আসিনি, আমি তোর অপরাধ অভিকের সামনে তুলে দিতেই এসেছিলাম। আমার কাজ শেষ, এবার আমার ছুটি। দিদি।